কি ব্যাপার থামলা কেন? বালাই তো লাগছে। এত সুন্দর বাঁশি বাজাবার পাও তুমি, আমি আগে জানতাম না।
বউ গো, আমি ছোট থাকতে এই বাঁশির লাগিয়া অনেক পাগল আসলাম, আর এই বাঁশির লাগিয়া অনেক মানুষের কাছে দৌড়াদৌড়ি করছি, অনেক মানুষের কাছে দৌড়াদৌড়ি কইরা পরে গিয়ে বাঁশি বাজানি শিখছি। যেদিন থেকে তোমারা আমার ঘরে তুললে আনলাম, তুললে আনার পরেতে কিভাবে সংসার চালান লাগবো এই চিন্তা নিয়ে তো আমি পারি না। আর তোমারা আমি কিভাবে বা কয়াম যে আমি অনেক সুন্দর বাঁশি বাজাতে পারি, তোমার আমি শোনায়াম। দেখো দুর্ভাগ্যের বিষয়, আল্লাহ আমার গরিব বানাইছে, একবার না একবার তো খেতে কামারে খাইতে খুইতে খাউন লাগবো। এমন একটা সিচুয়েশনে আছি যে অভাবের সংসারটা চালায়াম না তোমার আমি এই বাঁশির সুর শোনায়াম। যদি তোমার বাঁশির সুর শোনাইতে যাই তাইলে মনে করো এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারত না। এমনি তো নুন আনতে পান্তা পুরা সকালে ভাত রাইতে খাই, ঠিক কিনা? আজকে মনে করো এই ঠাডা ভাঙা রোদের মাঝে এই যে ধানের গল্লাটি বাইরেতেছি, পরে শরীরটা ক্লান্ত হয়ে আইছে, এখন বই আই জিরাইতাছি আর বাঁশিটা বাজাইতেছি। এই মুহূর্তে তুমি আইছো। তা আচ্ছা যাক, এসব কথা বাদ দাও। বৃষ্টি, এটা মাঝে কি?
তোমার লেগা ভাত নিয়ে আসছিলাম, তুমি তো সকালে খাইয়া আইও নাই।
ও ভালো করছো, ভাত নিয়ে এসো। দাও, কি দাও লাগছে, বেলা দুপুর হয়ে আইছে, দুইলা খাই হইলে। আজকে বুঝছো জন্মের খিদা লাগে গেছে গা।
তুমি খাইছো?
হ।
আর আমি অনেক দুপুর হয়ে গেছে গা, ওখান তো আমি বাসা যাইলাম হইলে তোমার কাটা কইছিন এই ঠাডা ভাঙ্গা রোদের মাঝে তুমি ভাত,
তুমি আবার এই রোদের মধ্যে কষ্ট করে যাবা?
তাই বললে তোমার এই ঠাডা ভাঙ্গা রোদের মাঝে ভাত লিয়ান লাগবো।
খাইলো।
এই যে দেখো মাশাল্লাহ, ভাত তো খুব সুন্দর ভাত আনছো। তো তুমি দুইলা খাই লও, আমার এক লগে বয়ে দুইলা খাই লই।
না তুমি খাও, আমি খাইছি।
দুইলা খাও, পান্তা ভাত আর কাঁচা মরিচ আর হলো যে পেঁয়াজ, এটি আর কত খাইয়াম, খাইতে খাইতে আর ভাল লাগে না।
কি করবা, আল্লাহ যেটুকু সমতুল্য দিচ্ছে এইটুকুই তো খাইলো। মনে কষ্ট নিও না, আল্লাহ একদিন না একদিন আঙ্গ দিকে মুখ তুললে চাইবো নাকি?
বৃষ্টি ভাত বুঝছো অনেক মজা লাগে গরমের মাঝে, এই যে পান্তা ভাত আর কাঁচা মরিচ পেঁয়াজ দা খাইলে কি মজা যায়। বৃষ্টি তুমি দুইলা খাই লও।
না তুমি খাও, আমি খাইয়া তোমার লেগে ভাত নিয়ে এসেছি।
তুমি ভাত খাইছো?
হ।
হ্যাঁ, সকালে যখন আমি কাশি লই আই তখন ড্রামের উপরে কাশি আসিন, পরে ড্রামের মুখটা খুলছি, খুললে দিয়ে একটা চাইলো নাই। তে তোমার গড় চাইল নাই যে তুমি ভাত কই পাইছো?
আসিন কয়টা চাল ওই দিয়ে রাইন্দা নিয়ে এসেছি।
মিশা কথাটা কইও না, আশা করে কব চাইল করতে আনছো।
আঙ্গ বাইত খবর দিছিলাম, পরে বড় ভাই আইয়া দুগা চাল দিয়ে গেছে, আর আইন্দা পরে তোমার লেগে নিয়ে এসেছি।
ও ভাইজানা চাইল লই আছিন, তো এই কথাটা তুমি আমার লুকায় রাখার কি আছে?
হ্যাঁ
মুখটা তো তোমার ফুটা ফুটা হয়ে গেছে, দুইলা ভাত খাই লও।
তুমি খাও, আমি বাসা যাইয়া পরে গোসল টুসল কইরা পরে খামনে।
তুমি যে সারাদিন খালি আমার চিন্তাই করো, তুমি না খায় না খায় দেওয়া তোমার চেহারাটা কি হয়েছে, হুগায় কি হয়েছে।
তারা ছাড়া আর কাজ চিন্তা করাম, তুমি ছাড়া আর আমার ঘরে কেডাই আছে কও?
এর লেগে সবকিছু ছাইরা ভাত খাবো, ভাত চাত না খায়া তুমি খালি চিন্তা করবা, খাইতা না।
আমি তো সারাদিন বাড়িতে থাকি, আমি খাইলেও আছে না খাইলেও আছে। তুমি তো সারাদিন এই রোদের মধ্যে খেত কাতারে কাম করা লাগে।
আচ্ছা তুমি এক কাম করো, তুমি এটা বান্ধো, তুমি বাইর যাও, আমি চারটা গল্লা আছে, গল্লাটি বাড়ি দা, পরে আমি আইতে দিই। ঠিক আছে তো যাও, আমার চিন্তা করো না, তুমি এ করো গরুটা রেখে পানি খাওয়াও আর নিজের খেয়াল রাখো, গিয়া গাও গোসল দাও। আমি চারটা গল্লা আছে বাড়ি দা, পরে আয় আবার তো ভাই, পরে আবার বিকালে বাইরে আম।